বন্ধু, আপনার মনেও যদি অন্য সকলের মতো এই প্রশ্নটা এসে থাকে যে লোন নিয়ে কি সত্যিই ধনী হওয়া যায়, নিজের অ্যাসেট বানানো যায়, তাহলে এক কথায় প্রথমেই উত্তর দিয়ে দিই, হ্যাঁ অবশ্যই যায়। লোন নিয়ে শুধু ধনী নয়, অনেক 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 ধনী হওয়া যায় যদি তার সঠিক স্ট্যাটিস্টিক্সটা আপনার জানা থাকে। আর আজকের ভিডিওতে আমি সেই স্ট্যাটিস্টিক্স নিয়েই আলোচনা করব, যাতে লোন নিয়ে আপনারাও তৈরি করতে পারেন হিউজ অ্যাসেট এবং হতে পারেন প্রচুর ধনী। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু রঞ্জিত। আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ সমস্ত পসিবল পদ্ধতি নিয়ে সম্পূর্ণ বিজ্ঞান নির্ভর তথ্য দেব, যাতে আপনি শুধুমাত্র লোন নিয়েই গরিব থেকে ধনী হতে পারবেন। না বন্ধু, আমাকে অবিশ্বাস করবেন না বা ভাববেন না ইউটিউব বলে যা নয় তাই বলে চলেছে, একেবারেই তা নয় বন্ধু। এটা নিশ্চিত যে লোন নিয়ে আপনি শুধুমাত্র শো অফ করবার জন্য যদি মোবাইল, ল্যাপটপ কেনেন বা লোন নিয়ে গাড়ি বাড়ি কিনে শো অফ করতে থাকেন, আপনি ধনী হতে পারবেন না বা অ্যাসেটও বানাতে পারবেন না কোনো দিন, যদি না তার সঠিক ইউটিলাইজেশন বা স্ট্যাটিস্টিক্সটা জানেন। তাই আমি যে পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করব তার প্রতিটি পদ্ধতিতেই আমি লাইভ এক্সাম্পল দেবো আপনাদের, যেটা দেখে আপনারা এই লোনের স্ট্যাটিস্টিক্সটা ভালোভাবে বুঝতে পারবেন বাস্তব ধারণা সমেত। চলুন তাহলে শুরু করা যাক। তবে শুরুটা করব একটা ছোট্ট গল্প দিয়ে, যেটা শুধু গল্প নয়, একটা বাস্তব ঘটনা যেটা এখনও ঘটে চলেছে আমাদের এদিকে। মানে কলকাতা কেন্দ্রিক জায়গাগুলোর মধ্যে খুঁজলে এমন অনেক সবজির হাট, কিষান মান্ডি বা মাছের আড়ত আপনি দেখতে পাবেন। এই সমস্ত জায়গাতেই বাস্তবে ফাটকা একটা লোনের সিস্টেম চালু আছে, এটা কি আপনি জানেন? যারা একেবারে প্রান্তিক চাষি বা জেলে আছেন, ব্যাংকে গিয়ে সহজে লোন পান না পান না কারণ লোনের জন্য প্রয়োজনীয় পেপার জোগাড় করার সময় বা সুযোগ কোনোটাই নেই। তাই মহাজন বা গদিঘর থেকে ফাটকা মাসিক টু পার্সেন্ট হিসাবে লোন নিয়ে নেন। প্রয়োজনেই দশ হাজার কুড়ি হাজার থেকে শুরু করে বেশি প্রয়োজনে এক দু লাখ টাকা বা অবস্থা অনুযায়ী, মানে চাষির অবস্থা, জমির পরিমাপ বা তার পুকুর কতগুলো করছে সেই অনুযায়ী তার থেকেও বেশি টাকা তিনি লোন নিয়ে নেন। মানে ভেবে দেখুন, একশো টাকায় এক মাসে দু টাকা ইন্টারেস্ট দিতে হবে, মানে বছরে চব্বিশ পার্সেন্ট। এবার ওই মহাজন কি নিজের কাছে কুড়ি তিরিশ লাখ টাকা নিয়ে বসে আছেন? না, অনেক সময় দেখা যায় উনি ব্যাংক থেকে বিজনেস লোন নিয়ে বসে আছেন কুড়ি তিরিশ লাখ টাকা বা তারও বেশি, যাতে ওনাকে ইন্টারেস্ট দিতে হচ্ছে এইট থেকে ইলেভেন পার্সেন্ট, বাকিটা প্রফিট। আপনি নিশ্চয়ই ধরে নিতে পেরেছেন আমি কি বোঝাতে চেয়েছি। মানে ওই মহাজন যে কুড়ি লক্ষ টাকা লোন নিয়ে এই ছোট ছোট কিস্তির মাসিক লোন দিচ্ছেন, ওই কিস্তির মাসিকের টু পার্সেন্ট সুদের টাকাতেই তার কুড়ি লাখ টাকার ইএমআই দেওয়া হয়ে যাচ্ছে। এইভাবে আট দশ বছর ব্যাংকের লোন শোধ হয়ে যাওয়ার পর ওনার কিন্তু অ্যাসেট রয়ে গেল ওই কুড়ি লক্ষ টাকাই।
এবার এসব ফাটকা লোনে চোট হয় নিয়মিত, একদম নিশ্চিত। অনেকে দেন না, অনেকে নিয়মিত শোধ করতে পারেন না, অনেকে ডেড হয়ে যান, কিন্তু এসব নিয়েই লোনের কারবার চলছে, অ্যাসেট হচ্ছে বন্ধু। এবার আমি পার্সোনালি এই ফাটকা লোনকে সাপোর্ট করি না বা চাইও না আপনি বাস্তবে এই রকম লোন নিয়ে টাকা খাটান এই পদ্ধতিতে। শুধু বাস্তবে যেটা চোখের সামনে হয়ে চলেছে সেটাই আপনাদের বললাম একটা জীবন্ত উদাহরণ হিসাবে। আর এই একটা বাস্তব উদাহরণ থেকেই আপনি ধারণা করে নিতে পারবেন যে ব্যাংক থেকে লোন নিয়েও আমরা সেই টাকাকে যদি খাটাতে পারি তাহলে কিন্তু আমরা অ্যাসেট গড়তে পারি। দেখুন বন্ধু, গড়পড়তা আমাদের মধ্যবিত্ত বাঙালি পরিবারে ছোট থেকেই আমাদের গুরুজনদের বলতে দেখেছি লোন নিয়ে কিছু করা উচিত নয়, তাতে লোনের জালে জড়িয়ে পড়তে হয়, কারণ একটা লোন শোধ হলে আবার লোন, অর্থাৎ লোনের চক্র জড়িয়েই থাকে। কিন্তু আপনি একবারও ভেবে দেখেছেন কি আমাদের দেশের সবচেয়ে ধনী ব্যক্তি মুকেশ আম্বানির দু হাজার পঁচিশ সালের হিসাবে two point five billion dollar, মানে টাকায় কনভার্ট করলে পঁচিশ হাজার কোটি টাকার লোন নেওয়া রয়েছে। দ্বিতীয় ধনী ব্যক্তি গৌতম আদানির তো টু পয়েন্ট ফোর লক্ষ কোটি টাকার লোন নেওয়া রয়েছে টাকার হিসাবে। আর এসব তথ্য ইন্টারনেটে ভীষণই অ্যাভেলেবেল। আপনি যে কোনো পপুলার ব্যক্তির নামে লিখে যদি লোন লিখে সার্চ করেন গুগলে, সেই ব্যক্তির কত টাকা লোন নেওয়া রয়েছে আপনি দেখতে পাবেন। তাহলে একবার ভেবে দেখুন, যারা অলরেডি বিলিয়ন ডলার সম্পত্তির মালিক তারা কেন লোন নিয়েছেন? কারণ এই লোনই তাদের সম্পত্তিকে দ্বিগুণ, তিনগুণ বা প্রয়োজনে দশ গুণ করছে। তাই অর্থাৎ লোনের সেই ক্যাপাসিটিটা আছে যাতে আপনাকে ধনী বানাতে পারবে। এবার প্রশ্ন হচ্ছে তাহলে কিভাবে? চলুন সেটাই এবার বলবো এক এক করে। তবে সেটা বলার আগে খুব ছোট্ট কথায় একটা জিনিস আপনাদের বুঝিয়ে দিতে চাই। লোন আমরা দু ধরনের কারণে নিয়ে থাকি। এক, গুড লোন, দুই, ব্যাড লোন। ব্যাড লোন হচ্ছে সেই লোনগুলো যেই লোনের টাকা নিয়ে আমরা লায়াবিলিটি আছে এমন জিনিস কিনে ফেলি, যেমন মোবাইল কিনছি, ল্যাপটপ কিনছি, আমি একটা গাড়ি কিনছি, বা আমি আমার পার্সোনাল কোনো এক্সপেন্সেসকে ম্যানেজ করবার জন্য লোন নিচ্ছি। তাহলে লোন নিয়ে আমি খরচ করে ফেলছি, অর্থাৎ ওয়েস্টেজ করে ফেলছি, আমার কাছে লায়াবিলিটি থেকে গেল ওই লোনকে ইএমআই দিয়ে শোধ করে যাওয়ার। This is a bad loan. এখান থেকে আপনি কোনো রকম রিটার্ন পাবেন না। কিন্তু আমি যদি লোন নিয়ে এমন কোনো জায়গায় সেই লোনের টাকাকে কাজে লাগাই যেখানে যে ইন্টারেস্টে আপনি লোন ব্যাংকে শোধ করব তার থেকে বেশি রিটার্ন আমি পাবো, তাহলেই সেটা গুড লোন হয়ে যাবে। অর্থাৎ লোন নিয়ে যদি আপনি এমন কোনো অ্যাসেট কেনেন যেটা টাকা আনতে পারবে, তাহলে সেই লোন আপনার কাছে প্রফিটেবল। কি কি? চলুন এক এক করে বলি। এক, ধরুন আপনি একটা হোম লোন নিয়ে একটা ফ্ল্যাট যদি কেনেন এবং সেই ফ্ল্যাটে যদি ভাড়াটিয়া বসিয়ে দেন, খুব সহজ সিম্পল ভাষায় আপনাদের বলছি, ধরুন আপনি আপনার কাছে পাঁচ লক্ষ টাকা ছিল, আপনার আপনি দশ লক্ষ টাকা লোন নিয়েছেন, পনেরো লক্ষ টাকা হলো হোম লোন নিয়েছেন, সেই টাকাতে আপনি ওয়ান বিএইচকে, কলকাতাতে ওয়ান বিএইচকে এখন পনেরো লক্ষ টাকাতে খুব ইজিলি অ্যাভেলেবেল, এবং যেই ফ্ল্যাটটা ওয়ান বিএইচকে ফ্ল্যাটটা যদি আপনি ভাড়া দেন মাসে মোটামুটিভাবে আট থেকে দশ হাজার টাকা আপনি নিশ্চিন্তে ভাড়া পাবেন আপনার লোকেশান অনুযায়ী, জায়গা অনুযায়ী। তো এই ওয়ান বিএইচকে ফ্ল্যাটেরই ভাড়া অ্যাটলিস্ট সল্টলেক নিউ টাউনের দিকগুলোতে পনেরো হাজার টাকা পর্যন্ত হয়ে যাবে। তো এবার সেই ফ্ল্যাটটাতে আপনি যে ভাড়া দিচ্ছেন, এই ভাড়ার টাকাতে আপনি কিন্তু দশ লক্ষ টাকার ইএমআই শোধ করে যেতে পারবেন। অর্থাৎ লোন আপনি নিয়েছেন ঠিকই, কিন্তু পে করবার জন্য আপনাকে চিন্তা করতে হচ্ছে না। আপনি যে টাকা ভাড়া তুলছেন সেই টাকাতে ইএমআই দিচ্ছেন। এভাবে দশ বছর বারো বছর পর আপনি আপনার লোন মিটে যাবে, কিন্তু আপনার বাড়িটা রয়ে গেল, তার রিসেল ভ্যালু যোগ হয়ে গেল। তাহলে এইভাবে আপনার একটা সিম্পল অ্যাসেট তৈরি হয়ে গেল। আমি আরও একটা হিসাব দিচ্ছি। ধরুন আপনি লোন নিয়ে এমন একটা টু বিএইচকে ফ্ল্যাট কিনেছেন, যেই ফ্ল্যাটটাতে আপনি একটা হোমস্টে তৈরি করে ফেললেন, বা ধরুন আপনি অতটা বিজনেস ম্যাথামেটিক্সে না গিয়ে আপনি একটা পিজি মানে পেয়িং গেস্ট বানালেন। প্রত্যেক বছর আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা প্রান্তিক এলাকা থেকে হাজার হাজার ছাত্রছাত্রী কলকাতাতে পড়াশোনার জন্য আসে এবং তারা সকলেই হোস্টেলটা প্রেফার না করে পিজিগুলোকে বেশি প্রেফার করে, মানে পেয়িং গেস্টগুলোতে। তো আপনি যদি এরকম একটা পেয়িং গেস্ট বানান, একটা টু বিএইচকে ফ্ল্যাটে আপনি অনায়াসে ছ থেকে সাতজনকে পেয়িং গেস্ট হিসাবে অ্যাকোমোডেট করাতে পারবেন। এবার সেইটা করে এক একজনের কাছ থেকে যদি মোটামুটিভাবে ছ থেকে সাত হাজার বা উইথ ফুড হয়ে গেলে আট দশ হাজার টাকা একটা বাজেট হয়, তাহলে ভেবে দেখুন আপনি মান্থলি কত টাকার বিজনেস দাঁড় করাতে পারছেন একটা টু বিএইচকে ফ্ল্যাট থেকে। সেখানে আপনি কিন্তু যে টাকা আপনাকে ইএমআই দিতে হবে তার দু তিন গুণ টাকা শুধুমাত্র পেয়িং গেস্ট এই বিজনেসে ইনকাম করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার এই যে ইনভেস্টমেন্টটা কোন খাতে গেল, লোন নিয়ে করুন না, এখান থেকে কিন্তু আপনার বড় একটা অ্যাসেট তৈরি হয়ে যাবে, প্লাস বিজনেস তৈরি হয়ে গেল, যেটা আপনাকে ইন ফিউচার ইনকাম এনে দিতেই থাকবে। এইভাবে একটা সিস্টেম আপনি কিন্তু জেনারেট করতে পারবেন। লোন নিয়ে ধনী তখনই হতে পারবেন যখন লোন নেওয়ার আগে আপনার দৃষ্টিভঙ্গি, আপনার টার্গেট, আপনার সঠিক প্ল্যানিংটা রেডি থাকবে। এটা গেল এক নম্বর। দুই, এটা খুব সহজ পদ্ধতি। আপনি যদি লোনের টাকা নিয়ে ব্যবসা শুরু করেন, মানে আপনার কাছে যদি একটা সলিড বিজনেস প্ল্যান থাকে যেটা ইমপ্লিমেন্ট করবার জন্য আপনি লোন নিয়ে সেই ব্যবসা শুরু করে আপনি লোনের ইন্টারেস্ট মিটিয়ে তার থেকে অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। মানে ধরুন আপনি এমন একটা বিজনেস মডেল আপনার কাছে এসেছে, যে বিজনেস মডেলটা আপনি ভাবছেন যে ইমপ্লিমেন্ট করলে হয় মার্কেটে চলবে, মার্কেটে ডিম্যান্ড আছে, আপনি সেই বিজনেসে শুরু করলেন পাঁচ লক্ষ টাকা লোন নিয়ে, লোন নিয়ে ব্যবসা চলতে থাকলো এবং ব্যবসার টাকা থেকে আপনি লোনের ইএমআই শোধ করতে থাকলেন। পাঁচ থেকে সাত বছর, আট বছর, দশ বছর পর আপনার যখন লোন শোধ হয়ে যাবে, আপনার কিন্তু বিজনেসটা রয়ে গেল। শুধু বিজনেস রয়ে গেল নয়, বিজনেসের সঙ্গে ইনকাম রইলো, সেই বিজনেসের ফিউচার ভ্যালুটা রয়ে গেল আপনার কাছে, আপনার তৈরি হয়ে গেল অ্যাসেট। ব্যবসা ক্রমেই বড় হতে থাকবে, আপনি অ্যাসেট বানাতে তো পারলেনই, প্লাস ধনী হওয়া থেকে কেউ আপনাকে আটকাতে পারবে না। শুধু চাই একটা সঠিক ব্যবসার প্ল্যান। আর এর জ্বলন্ত উদাহরণ তো সারা পৃথিবী জুড়ে রয়েছে, শুধু আমাদের রাজ্য দেশকেই বলবো, ভারতবর্ষ কেন, সারা পৃথিবীর বেশিরভাগ প্রায় সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট বিজনেসই লোন নিয়ে শুরু হয়েছে, বা সেভেন্টি টু এইট্টি পার্সেন্টের থেকেও বেশি ব্যবসা বৃদ্ধি করবার জন্য লোন নিয়ে চলছে। এই যে আমরা ভিডিওর মাঝে মুকেশ আম্বানির কথা বললাম, গৌতম আদানির কথা বললাম, ওনারা কেন লোন নিয়েছেন? ওনারা এখন তো নতুন ব্যবসা করবার জন্য লোন নেননি, অলরেডি চলা ব্যবসাকে আরও গুণে গুণে বাড়ানোর জন্য, অলরেডি চলা ব্যবসাকে আরও বিস্তার করবার জন্য ওনারা লোন নিয়েছেন। যেখানে আজকে দু টাকা প্রফিট হচ্ছে, লোন নিয়ে ব্যবসা বাড়ালে সেখানে চার টাকা প্রফিট হবে, আমি কেন সেখানে লোন নেব না? অর্থাৎ আপনি যদি লোন নিয়ে ব্যবসার কাছে ইনভেস্ট করেন, যেখানে আপনার ব্যবসা আপনাকে স্টেডি একটা প্রফিট এনে দিতে পারে, এমন পরিকল্পনা যদি সলিড পরিকল্পনা আপনার থাকে, সেটাতে আপনি অবশ্যই অবশ্যই লোন নিয়ে নেমে পড়ুন। লোন আপনাকে সেখানে অ্যাসেট বানিয়ে ধনী বানাতে বাধ্য। এবার আসি আর একটা অন্য সেগমেন্টে। আমি একটু ভিডিওর আগে বলেছিলাম, যদি আপনি লোন নিয়ে গাড়ি বাড়ি কেনেন, তাহলে আমরা দেখলাম বাড়িটাকে যদি আপনি সঠিকভাবে ইউটিলাইজ করতে পারেন, তাহলে লোন আপনাকে কিন্তু ধনী বানাতে পারবে। এবার ধরুন আপনি বাড়ি কিনে যদি নিজে বসবাস করেন, সেক্ষেত্রে আপনার ইনকাম কিন্তু জিরো। সেক্ষেত্রে ওটা আপনার কাছে একটা অ্যাসেট হলো ঠিকই, কিন্তু আপনাকে ধনী বানাতে পারলো না। এবার গাড়ির কথায় আসি। ধরুন আপনি যদি লোন নিয়ে গাড়ি কেনেন, একটা না একাধিক গাড়ি কেনেন এবং সেই গাড়িগুলোকে কমার্শিয়াল কাজে লাগিয়ে দেন বা রেন্টে লাগিয়ে দেন, তাহলে কিন্তু আপনি সেখান থেকে ধনী হতে পারবেন, অ্যাসেট বানাতে পারবেন। খুব সহজ একটা এক্সাম্পল দিয়ে বলছি। ধরুন আপনি চারটি গাড়ি কিনলেন এবং সেই চারটি গাড়ি ডেলিভারির কাজে লাগিয়ে দিলেন। এখন শহরের মধ্যে অনেক জায়গাতেই ডেলিভারি হাব রয়েছে, যেখানে গাড়ির নিয়মিত রিকোয়ারমেন্ট থাকে এবং মাসিক কন্ট্রাক্ট হিসাবে, ইয়ারলি কন্ট্রাক্ট হিসাবে এই সমস্ত গাড়িগুলোকে তারা হায়ার করে। আপনি যদি আপনি যদি কার ওনার হিসাবে এই সমস্ত গাড়িগুলোকে কন্ট্রাক্ট বেসিসে ভাড়া দেন, সেখান থেকে নিয়মিত আপনার ইনকাম আসতে থাকবে, যেটাতে আপনি লোন শোধ করতে পারবেন। বা আপনার বাড়ি যদি শহরের বা জেলার যে কোনো এমন জায়গায় হয়ে থাকে যেখানে ট্যুরিস্টদের আনাগোনা প্রচুর, সেই জায়গাতে আপনি অনেকগুলো বাইককে একসঙ্গে কিনে রেন্টাল ব্যবসা শুরু করতে পারেন, যেটা ইদানিংকালে ভীষণই পপুলার হচ্ছে। কারণ ইয়াং জেনারেশন এখন রেন্টেড বাইক বা টু হুইলারের থ্রুতে বেড়াতে বেশি প্রেফার করছে। তাই এই ব্যবসাগুলো ইদানিংকালে নর্থ বেঙ্গলে তো একেবারে ব্যাপকভাবে শুরু হয়ে গেছে। আপনারা এইরকমভাবেও কিন্তু একটা কমার্শিয়াল ব্যবসা শুরু করতে পারবেন গাড়ি কিনে। অর্থাৎ লোন পেয়ে যাওয়ার পর লোনের টাকাতে শুধু খরচ করে ফেললে হবে না, সেই টাকাটাকে সঠিক খাতে খরচ করতে হবে যে খাত থেকে আমি রিটার্ন পাবো, আর তার জন্য ফুল প্রুফ প্ল্যান আপনাকে কিন্তু রেডি রাখতে হবে। এবার আর একটা পদ্ধতি আমি আপনাদের বলবো, যেটা কিন্তু প্রায় প্রত্যেক ফিনান্সিয়াল অ্যাডভাইসারই আপনাদের দিতে চাইবেন, কিন্তু আমি সবসময় আপনাদেরকে কিন্তু এটা বলবো না, আর সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট। লোন নিয়ে আপনি শেয়ার বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলে সেখান থেকে আপনি বেশি রিটার্ন পাবেন, এটা নিশ্চিত, একদমই ঠিক। কিন্তু তার জন্য আপনার স্কিল, শেয়ার মার্কেট বা স্টক মার্কেটের স্কিল কিন্তু ভীষণভাবে জরুরি। মার্কেটে আপ ডাউন চলতেই থাকে। হ্যাঁ, গত দু তিন বছরের স্ট্যাটিস্টিক্সে আপনি সবসময় হাই রাইজকেই দেখেছেন, কিন্তু কখন যে ফল আসবে মার্কেটে সেটা তো আপনি জানেন না। তাই সেই ভরসায় আপনি কিন্তু লোন নিয়ে ইনভেস্ট করে ফেললে একটু চাপের হতে পারে। তবে বুদ্ধি যদি আপনার থাকে, প্ল্যানিং যদি আপনি ঠিকঠাক করতে পারেন, এটা কিন্তু আপনাকে অনেক বেশি রিটার্ন আনতে পারবে। যেমন একটা ছোট্ট ট্রিক্স আপনাদের বলে দিয়ে যাই, এই মুহূর্তে বিটকয়েন খুব সস্তা মূল্যে পাওয়া যাচ্ছে ঠিক আজকের ডেটে। কখন বেড়ে যাবে আপনি দশ দিন পরে ভিডিও দেখলে হয়তো দেখবেন অনেক বেড়ে গেছে। বিটকয়েন এখন ভীষণ সস্তা প্রাইসে পাওয়া যাচ্ছে। আপনি যদি এখন ইনভেস্ট করে রাখেন, আশা করতে পারেন নেক্সট ছ মাস পরে ওইটা আপনার মোটামুটি থার্টি পার্সেন্ট গেন আপনাকে এনে দিতে পারে। হ্যাঁ, এইরকমই ক্যাপাসিটি ক্রিপ্টোকারেন্সিটা আছে। অথবা যদি আপনি ওয়ান টাইম ইনভেস্টমেন্ট করে রাখেন একটা মিউচুয়াল ফান্ডে, কারণ মিউচুয়াল ফান্ডেরও অবস্থা ভীষণই লো চলছে গত কয়েক মাস ধরে, অর্থাৎ মিউচুয়াল ফান্ড এখন খুব সস্তা মূল্যে পাওয়া যাচ্ছে। আপনি যদি এখন ইনভেস্টেড রেখে দেন আগামী চার পাঁচ বছরের জন্য যে কোনো মিউচুয়াল ফান্ডগুলোকে আপনি অ্যানালিসিস করে, এই নিয়ে ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি রয়েছে, তো আপনি চার পাঁচ বছর পরে কিন্তু ভালো রিটার্ন পাবেন। কিন্তু এই চারটে পাঁচটা বছর আপনাকে লোনের টাকাকে ইএমআই হিসাবে নিজেকে ততক্ষণ শোধ করে যেতে হবে, কারণ মিউচুয়াল ফান্ডে দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনি রিটার্ন ভালো পাবেন না, আপনাকে ওয়েট করতে হবে চার পাঁচ বছর। রিটার্ন আপনি ভালো পাবেন এটুকু নিশ্চিত। পাঁচ বছর পর অন অ্যান অ্যাভারেজ যখন ক্যালকুলেট করবেন যে কত টাকা লোন নিয়েছি, কত টাকা ইএমআই শোধ করেছি আর কত টাকা আমি রিটার্ন পাচ্ছি, তখন আপনি কিন্তু প্রফিট বুঝতে পারবেন। তবে অবশ্যই স্টক মার্কেট, মিউচুয়াল ফান্ড অর্থাৎ এইরকম ইনভেস্টমেন্ট করবার আগে আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইসারের অ্যাডভাইস কিন্তু আপনাকে অবশ্যই নিতে হবে। নিজে থেকে না জেনে কখনোই এই পথে পা বাড়াবেন না। তার থেকে বেস্ট উপায় হচ্ছে আপনি বিজনেসের প্ল্যান করুন। বিজনেস আপনাকে অনেক অনেক গুণ টাকা এনে দিতে পারে সঠিকভাবে প্ল্যানিং করা থাকলে। যেমন ধরুন না, আপনার বাড়ি যদি শহরকেন্দ্রিক জায়গায় হয়ে থাকে বা জেলার যে কোনো সিটির মধ্যে এ হয়ে থাকে, যেখানে মোটামুটিভাবে শহরকেন্দ্রিক একটা কালচার চলে, সেখানে আপনি যদি লোন নিয়ে একটা প্রমোটিংয়ের ছোটো কাজও করে ফেলেন, মানে দু কাঠা জমি কিনে তার উপর যদি একটা জি প্লাস থ্রি বিল্ডিং তৈরি করে ফেলেন, তাতেই আপনি যদি ফ্ল্যাট বিক্রি করে থাকেন, আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, কল্পনা করতে পারবেন না।
প্ল্যান আপনার সঠিক হওয়া দরকার, আর সেই সঙ্গে আপনাকে আগে থেকে রুট ম্যাপ সাজিয়ে রাখতে হবে কোন পথে কিভাবে আপনি টাকাটাকে কাজে লাগাবেন। তাহলে কিন্তু এই লোনের টাকাই আপনাকে একদিন রাজা বানাতে বাধ্য। কারণ পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিরা সারা জীবনে অনেক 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 টাকা লোন নিয়ে তবেই কিন্তু আস্তে আস্তে সাকসেসের পথে গেছেন। তাই এই লোনকে কখনোই খারাপ চোখে দেখা উচিত নয় যদি সঠিক প্ল্যানিংয়ে কাজে লাগাতে পারেন। আশা করি এই ভিডিওতে আপনাদের এই লোন নিয়ে কিভাবে সেটাকে কাজে লাগিয়ে সেখান থেকে রিটার্ন জেনারেট করবেন বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে থাকে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং সঙ্গে থাকবেন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে নিয়মিত এই রকম বিভিন্ন ধরনের জানার তথ্য তুলে ধরবো আপনাদের কাছে। ভালো থাকবেন বন্ধু, শুভেচ্ছা নেবেন, ধন্যবাদ।